চাকরি করে কি করব? মাসের ১ তারিখেই টাকা শেষ। মনে করেন একজন মানুষের বেতন ২০,০০০ টাকা, বাসা ভাড়া ৫,০০০ টাকা, কারেন্ট বিল ১,০০০ টাকা, গ্যাস বিল ২,০০০ টাকা, চাউল ৫০ কেজি ৩,০০০ টাকা, বাচ্চার জন্য খাবার ও অন্যান্য ২,০০০ টাকা, মাসিক বাজার ৭,০০০ টাকা, মোট খরচ ২০,০০০ টাকা। অর্থাৎ বেতন হাতে পাওয়ার সাথেই পুরো টাকা শেষ। তারপর যদি একদিন বউকে নিয়ে একটু ঘুরতে যেতে চান, বন্ধুর কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিতে হয়। পরের মাসে বেতন পেলে আবার সেই ৫,০০০ টাকা শোধ করতে হবে। যে মাসে ২০,০০০ টাকা চলে না, সেই মাসে হয়ে গেল ১৫,০০০ টাকা। তাহলে আপনার এই মাসেও ৫,০০০ টাকা দাঁড় করতে হবে, না হয় কিছু বাজার কম করতে হবে। এইভাবে চললে আপনার সন্তানদের ভবিষ্যৎ কি করবেন? বর্তমান সময়ের সাথে কি এই কথাগুলোর মিল রয়েছে? আজকাল অনেক মানুষই এমন কঠিন বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে।